আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে 424টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। টোটাল আমি দুইটা সার্কুলার নিয়ে কথা বলবো, আর এই দুইটা সার্কুলার মিলে টোটাল আপনারা দেখতে পাচ্ছেন 424টি পদ আছে। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক পল্লী উন্নয়ন বোর্ডে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। ভিডিও শেষ অংশে এনএসআই, আনসার ব্যাটালিয়ন, বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি তিনটা সম্বন্ধে আলাদা করে আলোচনা করবো। ভিডিও শেষ অংশে এই ভিডিওটা পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা সার্কুলার কিন্তু সকল জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে। তো আজকে এই সার্কুলারটার প্রথম যে পদটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক নেওয়া হবে। ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ৫০ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। স্টোর কিপার হিসেবে ২ বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হতে হবে। এবার প্রুফ রিডার নেওয়া হবে একজন, প্রুফ রিডিংয়ে ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর প্রয়োজন পড়বে ৩ জন, এখানে এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ৩০ জন, এসএসসি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে ৩০ ও ২৫ শব্দের গতি থাকতে হবে। এরপর অফসেট প্রিন্টিং অপারেটর নেওয়া হবে, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। অফসেট লিথো ইলেকট্রনিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানো ২ বছর অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ হতে হবে। এরপর ড্রাফটসম্যান নেওয়া হবে একজন, ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। প্রশিক্ষক নেওয়া হবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে ২ বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এরপর স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ৭ জন, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় ৩০ ও ইংরেজিতে ২৫ শব্দ সহ এইচএসসি পাস হতে হবে। এরপর ক্যাশিয়ার নেওয়া হবে ২ জন, এখানে দ্বিতীয় বিভাগে বিকম পাস হতে হবে। এরপর হিসাব সহকারী নেওয়া হবে ৩৬ জন, দ্বিতীয় বিভাগে বিকম পাস হতে হবে। এরপর নিরীক্ষা সহকারী নেওয়া হবে ৭ জন, দ্বিতীয় বিভাগে বিকম পাস হতে হবে। পরিসংখ্যান সহকারী নেওয়া হবে অর্থনীতি পরিসংখ্যান সহ দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, ২ জন লোক নিয়োগ করা হবে। গবেষণা অনুসন্ধানকারী নেওয়া হবে ৩ জন, অর্থনীতি পরিসংখ্যান সহ দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। অফিস সহকারী উচ্চমান সহকারী যেটাকে আমরা বলে থাকি ৬ জন লোক নিয়োগ করা হবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর ৫ জন, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ আপনাকে এইচএসসি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরে যথাক্রমে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। এরপর সহকারী আর্টিস্ট নেওয়া হবে একজন, শিল্পকলা স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হিসাবরক্ষক নেওয়া হবে 177 জন, দ্বিতীয় শ্রেণীর বিকম পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে একটা সার্কুলার, ঠিক আছে। এরপর আরও একটা সার্কুলার আছে, তার আগে এই সার্কুলারটি সম্বন্ধে দেখে নেবো যে আসলে আবেদন শুরু হবে শেষ কবে। এই যে ওয়েবসাইট দেওয়া আছে brdb.teletalk.com, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 25/3/2025 সকাল 10টা থেকে, যা কিনা চলবে 4 মে 2025 বিকাল 5টা। সো আপনারা কিন্তু এক মাসের অধিক সময় পাচ্ছেন আবেদন করার জন্য। আর আবেদন করার পর আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে 1 নং ও 2 নং ক্রমিকের পদের ক্ষেত্রে 150 টাকা। এরপর দেখতে পাচ্ছেন 3 হতে 17 নং পদের ক্ষেত্রে 110 টাকা আপনাকে জমা দিতে হবে এবং 18 নং পদের ক্ষেত্রে 50 টাকা টেলিটক সার্ভিস সহ 56 টাকা আপনাকে জমা করতে হবে। জমা দেওয়ার প্রসেসটা এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপরের যে সার্কুলার সেটা নিয়ে আমরা কথা বলবো। এই সার্কুলারটাও কিন্তু 23শে মার্চে প্রকাশিত হয়েছে, যেখানে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নেওয়া হবে 23 জন, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা নেওয়া হবে 65 জন, স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। গবেষণা কর্মকর্তা নেওয়া হবে 2 জন, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি হলে আবেদন করা যাবে। আর এখানে কিন্তু আবেদন ওই একই সময় 25/3 শুরু হবে, যা কিনা চলবে 4/5/2025-এ। আবেদনের লিঙ্ক ওই একই, ঠিক আছে। আর এখানে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি 1, 2, 3 নং পদের ক্ষেত্রে 223 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে আপনাকে জমা করতে হবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের বিজ্ঞপ্তি উল্লেখিত সকল পদের ক্ষেত্রে পরীক্ষার ফি 50 টাকা জমা দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। জমা দেওয়ার প্রসেসটা এখানে দেওয়া আছে। তো এগুলোই ছিল মোটামুটি পল্লী উন্নয়ন বোর্ডে 424টি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেটি সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমরা তিনটা নতুন সার্কুলার নিয়ে কথা বলবো। ভিডিও শেষে এটা টিপস থাকবে আপনাদের জন্য। সেটা হচ্ছে এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 255টি পদের, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এর আবেদন কিন্তু এই ওয়েবসাইট দেওয়া আছে ndr.teletalk.com, এই ওয়েবসাইটটির মাধ্যমে করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 6/4/2025 থেকে, যা কিনা চলবে 20/4/2025। এই সময়ের মধ্যে সবাই আবেদন করবেন। যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে এনএসআই সার্কুলার কবে নাগাদ প্রকাশিত হতে পারে, সো অলরেডি প্রকাশিত হয়েছে, দ্রুত আবেদন করে ফেলেন। এরপরে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি। তো এর আবেদন কিন্তু দেখতে পাচ্ছেন 24শে মার্চ 2025 তারিখ থেকে শুরু হবে, মানে আজকে থেকে অলরেডি শুরু হয়ে গেছে, যা কিনা চলবে 12ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। সো এখানে যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। এরপর বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এয়ারের দেখতে পাচ্ছেন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে, ঠিক আছে। সো এখানে কিন্তু আবেদন 3 এপ্রিল 2025 তারিখে শুরু হবে, যা কিনা চলবে 10 এপ্রিল পর্যন্ত।
সো এখানে যেহেতু শিক্ষাগত যোগ্যতাটা এসএসসি পাস এবং পাসপোর্ট 8 ইঞ্চি লম্বা হলে আপনারা আবেদন করতে পারবেন, তা আপনারা দ্রুত আবেদন করবেন। এই সার্কুলার তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, এমওডিসি এয়ার, আনসার ব্যাটালিয়ন, এরপর এনএসআই। সো খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার। এর পাশাপাশি তো বর্তমানে আপনারা জানেনই যে পল্লী উন্নয়ন বোর্ডে 424টি পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। এই প্রত্যেকটা চারটা সার্কুলার খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে আমি আবারও বলবো তারা অবশ্যই অবশ্যই আবেদনটি করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।